আমি যখন সারসিনাতে পড়াশোনা করি, আমার একজন খাস উস্তাদ ছিলেন। গত রমজানের মধ্যে তিনি দুনিয়ার থেকে চলে গেছেন। সারসিনা মাদ্রাসার তাফসীর বিভাগের প্রধান ছিলেন শাইখুল আল্লাম আবু জাফর মুহাম্মদ সালেহ রহমাতুল্লাহি আলাইহি। তার আমি খেদমত করতাম, তার রুমের পাশেই থাকতাম। হুজুরের রুমে একজন মেহমান এসেছেন, মরলে কোথায় মরতে হবে? মদিনায় মরতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরমিজি শরীফের সহিহ হাদিস, মান ইসতাতা মিনকুম আইয়ামুতা বিল মাদিনাতি, যেই ব্যক্তি তোমাদের মধ্য থেকে মদিনায় মরতে সক্ষম হয়, মদিনায় ইন্তেকাল করতে সক্ষম হয়, ফালিয়ামুত বিহা, সে যেন মদিনায় মারা যায়। কেন মদিনায় মারা গেলে ফজিলাতটা কি? মদিনায় মারা গেলে কি পাইবেন? রাসূল আরবি তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলতেছেন, ফাইন্নি আশফাউ লিমান ইয়ামুতু বিহা। আল্লাহু আকবার। মদিনায় যেই ব্যক্তি, যেই আমার উম্মত মৃত্যুবরণ করবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সেই উম্মতের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করব। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। মাশাআল্লাহ। এই মদিনা, মদিনার প্রত্যেকটা জায়গায় বরকত, মদিনার খাবারের মধ্যে বরকত, মদিনার ধুলোবালির মধ্যে বরকত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আউলিয়া একরাম মদিনার ধুলোবালিকে শেফা মনে করতেন। আমি যখন সারসিনাতে পড়াশোনা করি, আমার একজন খাস উস্তাদ ছিলেন। গত রমজানের মধ্যে তিনি দুনিয়ার থেকে চলে গেছেন। সারসিনা মাদ্রাসার তাফসীর বিভাগের প্রধান ছিলেন শাইখুল আল্লাম আবু জাফর মুহাম্মদ সালেহ রহমাতুল্লাহি আলাইহি। তার আমি খেদমত করতাম, তার রুমের পাশেই থাকতাম। হুজুরের রুমে একজন মেহমান এসেছেন, আমাকে বলেছেন যে কৌটার মধ্যে খেজুর আছে, একটু খেজুর মেহমানকে নামিয়ে দাও। তা আমি ওই কৌটার থেকে খেজুর বের করে জগ নিয়ে ধুইতে গেলাম বাহিরে। আমাকে হুজুর ডাক দিলেন, এদিকে আসো। কি করো? হুজুর আমি খেজুর ধুইতে নিতেছি। তুমি জানো না এই খেজুর আমি মদিনা শরীফ থেকে আসছি। মদিনা শরীফের ধুলাবালু যে খেজুরে লেগে আছে, ওই খেজুর, ওই ধুলোবালি মোমেন বান্দার সমস্ত রোগের শেফা। জোরে বলেন না সুবহানাল্লাহ। মদিনার খেজুর যেটাতে মদিনার ধুলোবালি লেগে আছে, ওই ধুলোবালির ধোয়াও বেয়াদবি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
হুজুর আমাকে ধুইতে দিলেন না, ধোয়া ছাড়াই খেজুর দিলাম, হুজুর খেলেন, মেহমান খেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আউলিয়া কেরাম বুজুর্গানে দিন, তারা মদিনাকে কত মোহাব্বত করতেন। মদিনায় যাওয়ার জন্য তারা পাগল পারা থাকতেন, কারণ মদিনা শরীফের মধ্যে শুয়ে আছেন আপনার আমার নবী হাবিবে কিবরিয়া সরওয়ারে কায়নাত রসুলে আকরাম নূরে মুজাসসাম নূর আলা নূর হুজুর পুনুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।